সবাই সজাগ আছেন নি? এইবার কারা ঘুমে আছেন হাত উঠান। আলহামদুলিল্লাহ, সবার মন খোলা কর, আমিন। না একটা গল্প কইয়ালাই মনে পড়ছে, কইতাম নি হুশ ঠিক থাকার জন্য। একবার তিন বন্ধু পাহাড়ে ঘুরতে গেছে, তাদের সাথে রুটি ছিল চারটা। তিন বন্ধু তিনটা রুটি খেয়ে ফেলছে, অবশিষ্ট আছে কয়টা? একটা। এখন তিন বন্ধুর তীর একটার দেখি, একটু পরে পরে একটা আরেকটা আমার দিয়ালা, আরেকটা আমার দিয়ালা, একটা আরেকটার আপত্তি দেয়, কয় এই তোদেরকে যদি রুটিটা দিয়া দেই তাহলে তো আমাদের একজন উপবাস থাকতে হইব, একজনে খাইলে দুইজন উপবাস থাকতে হইব, না রুটিটা এইভাবে দেওয়া যায় না। দুই নাম্বারটা কয় তাহলে রুটিটা ভাগ করে সমান করে খাই। তিন নাম্বারটা ছিল একটু বুদ্ধিজীবী, কয় বাগাবাগি করতে গেলে তো কারো পেট ভরবে না, একটা বুদ্ধি বের করতে হবে রুটিটা কিভাবে একা খাওয়া যায়। আমাদের সমাজে একা সব কিছু খাওয়াই না লোক আছে না নাই? আরো যেরকম আছে নাই? আরে শুধু খায় না, ডাল খায়, চাল খায়, গম খায়, ধান খায়, টিন খায়, টিউবওয়েল খায়, রড লুহা চিবাইয়া খায় লাই, যেরকম ঠিক কিনা? এত শক্ত দাঁত আল্লাহ, টিউবওয়েল খাইয়া লাই, টিন খাইয়া লাই, আছে নি না নাই? হ্যাঁ বেটারে সরকারে করোনার সময় দিছে তৈল, বেটা খাইতে খাইতে বক্স পালঙ্গের নিচে রাখছে রিজার্ভ করিয়া, যেরকম নাউজুবিল্লাহ। একবার কমন একটা সূরা আছে, আলহাকুমুত তাকাসুর। আল্লাহ বলেছেন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। যারা পৃথিবীতে বেশি খাইতে চায় শুনে রাখো, সুদকুর, মদকুর, গোশকুর, চুকলকুর, কবরের মাটি ছাড়া তোমাদের পেট পৃথিবীর সকল সম্পদ ভরতে পারবে না। হাত্তা যুরতুমুল মাকাবির। কষ্ট লাগতাছে? এবার বুদ্ধিজীবী কয় একা খাওয়ার বুদ্ধি বার করো, বাকি দুইটা কয় পরামর্শ যখন তুমি দিছ তুমি বুদ্ধিটা বাইর করো। বুদ্ধিজীবী কয় আমরা তিন বন্ধু একসাথে ঘুমাবো, আমাদের মধ্যে সব থেকে দারুণ আশ্চর্য স্বপ্ন যে দেখবে সে একা রুটিটা খাবে। এই কথার উপর একমত হয়ে তিন বন্ধু একসাথে ঘুমাইছে। পূর্ব মুনিয়ার পার এলাকার মানুষ, আপনারা যদি সূক্ষ্ম জ্ঞানের অধিকারী হয়ে থাকেন তাহলে বলুন, ওই তিন বন্ধু আসলে ঘুমে আছে না রুটি খাওয়ার ধান্দায় আছে? আমাদের ইমান আমল ফরহেজগারি কোনো কিছুই যেন রুটি খাওয়ার উদ্দেশ্যে না হয়, বলুন ইনশাআল্লাহ। এখন তো আমাদের ইমান আমল সবকিছু রুটি আর রুজির কাছে, কথা কোন ঠিক কিনা?
তিন বন্ধু ঘুমাইছে, ঘুম থেকে ওঠার পর চোখ কইছে। প্রথমটারে জিজ্ঞেস করা হলো, তুই স্বপ্নে কি দেখলে? কয়, আমি স্বপ্নে দেখি আমেরিকায় যাইয়া একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুকছি, এত সুন্দর একটা রেস্টুরেন্ট, কত জাতে জাতে খাবার, এত খাবার খাইছি রে, পেটটা এখন পর্যন্ত ঠাল হয়ে আসে। যেই খাবারগুলো তোমরা দুইজন তোমাদের বাপ দাদার জন্মেও দেখো নাই। বাকি দুই বন্ধু কয়, মাশাআল্লাহ, তুই যখন আমেরিকা যাইয়া খাইয়াইছ, এই রুটি খাওয়ার দরকার নাই, ফিটার চামড়া উঠাইলে এখান থেকে চলে যা। একটা আউট হইছে নি? একজন আউট হইছে। দুই নাম্বারটাকে আমি কোন মুসিবতে পড়ি, কিন্তু শর্ত হলো এমন স্বপ্ন কইতে হবে যেটা বাঙ্গানো যাবে না। দুই নাম্বারটা কয়, আমি কি স্বপ্নে দেখছি শুনো, আমি স্বপ্নে দেখি একটা লম্বা খেজুর গাছের মধ্যে উঠছি, খেজুর গাছে ওঠার পরে আমি নামতে পারি নাই, মহামুসিবতের মধ্যে পড়ছি। আমি যখন নামতে পারি নাই তখন চলে গেলাম বাড়িতে। কি বুঝছেন আপনারা? বুঝছেন নিও? আমি খেজুর গাছে ওঠার পরে নামতে পারি নাই, চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাইয়া একটা সিঁড়ি আনছি, তারপরে ওইটা লাগাইয়া তারপরে নামছি। তিন নাম্বারটা কয়, বাটপারের বাচ্চা, তুই নামতে পারলে না, বাড়িতে গেলে কবে? দুই নাম্বার বন্ধুকে, এসব কিছু বুঝি না, যেভাবে যাওয়ার গেছি। আমার কথা হচ্ছে আমি স্বপ্ন বলছি, তুই পারলে বাঙ্গা। তিন নাম্বারটা কয়, এটা বাঙ্গারও সুযোগ নাই। তিন নাম্বারটা কয়, তাহলে শোন আমার স্বপ্ন। আমি স্বপ্নে দেখি একটা লোক লাঠি নিয়ে আইছে, আইসা কয়, হেই ফুলা, ফিটার চামড়া উঠাইয়া ফালাইমু, রুটিটা খাইয়া ফালা। আমি স্বপ্নের মধ্যে আস্ত রুটিটা খাইয়া ফালাইছি। বাকি দুই বন্ধুকে, তোর মতো নিমুক হারাম বন্ধু, ফ্রেন্ড তো জনমে আর কোনোদিন দেখি নাই রে। আচ্ছা বন্ধু, একটা কথা কইবিনি কি? আচ্ছা রুটিটা যখন খাইলে, হ্যাঁ ভালো কথা, তো তোরে যখন লাঠি নিয়ে মারতে আইছিল আমাদেরকে একটু ডাক দিলে না? কয়, তোদের বাপ দাদার কসম ডাকছি, একটা ছেলে খাজুর গাছে আর একটা ছেলে আমেরিকায়। আমার ডাক তোদের কানে পৌঁছবো? আমরা এখানে বসে থাকবো, আমাদের মন মানসিকতা অন্যদিকে যাবে না। জোরে কোন ইনশাআল্লাহ। এবার হচ্ছে আমার সারা ওয়াজের সফলতার আলোচনা, মনোযোগ সহকারে শুনবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, মাবুদ গো, আমার জামানার মধ্যে সব থেকে বড় গুনাহগার লোকটাকে দেখতে চাই। আরেকটা প্রশ্ন করলেন, মাবুদ গো, আমার জামানার মধ্যে সব থেকে বড় জান্নাতি লোকটাকে দেখতে চাই, সবচেয়ে বড় আউলিয়া লোকটাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন, আরে মুসা নবী, আগামী অমুক তারিখে অমুক পাহাড়ের কিনারায় একবার ভোরবেলা দাঁড়াইয়া থাকবে। ভোরবেলা দেখবে রে একটা মানুষ ছোট্ট একটা বাচ্চাকে হাতে করে নিয়ে পাহাড়ের উপরে উঠতেছে। অ মুসা নবী, এই লোকটা তোমার জামানার সব থেকে বড় পাপিষ্ঠ জাহান্নামী গুনাহগার ব্যক্তি। মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার জানতে চাইলেন, মাবুদ গো, সকালবেলা আমার জামানার সব থেকে বড় গুনাহগার লোকটাকে দেখব, এইবার আমার জামানার সব থেকে বড় আউলিয়া জান্নাতুল ফিরদাউসের মেহমান লোকটাকে কখন দেখব? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা নবীরে সন্ধ্যা পর্যন্ত একই জায়গায় দাঁড়াইয়া থাকবে। সন্ধ্যা যখন হবে রে মুসা নবী, তোমার জামানার সব থেকে বড় আউলিয়া জান্নাতুল ফিরদাউসের মেহমান লোকটা পাহাড় থেকে নেমে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া ডেট অনুযায়ী হযরত মুসা কালিমুল্লাহ পাহাড়ের কিনারায় দাঁড়াইয়া থাকলেন। মুসা নবী বলেন, একটু দূরে তাকায়া তাকায়া দেখি রে, আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে গুনাহগার লোকের ডিটেল ডিসক্রাইব করেছিলেন, হুবহু একটা লোক পাহাড়ের উপরে ছোট্ট একটা বাচ্চাকে হাতে করে নিয়ে উঠতেছে। মুসা নবী ভয়ে আতঙ্কে সিজদায় পড়ে কাঁদতে শুরু করলেন। আরে ডাকেন, মাবুদ, মাবুদ গো, আপনি বলেছিলেন সকালবেলা আমার জামানার সব থেকে বড় গুনাহগার লোকটা পাহাড়ে উঠবে, গুনাহগার লোকটাকে আমি দেখে ফেলেছি, এইবার আমার জামানার সব থেকে বড় আউলিয়া লোকটাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা নবীরে সন্ধ্যা পর্যন্ত পাহাড়ের কিনারায় দাঁড়াইয়া থাকো। মুসা নবী সন্ধ্যা পর্যন্ত দাঁড়াইয়া আছেন। সন্ধ্যা যখন হলো রে, মুসা নবী পাহাড়ের উপরে তাকায়া আছে। মুসা নবী বলেন, তাকায়া দেখি রে, সকালবেলার গুনাহগার লোকটা সন্ধ্যাবেলা পাহাড় থেকে নেমে আসতেছে। আপনারা সবাই জানেন মুসা নবীর রাগ সকল নবীদের মধ্যে বেশি। মুসা নবী কান্দে আর ডাকে, মাবুদ গো, কিসের জন্য আপনি আমার কষ্ট দিতাছেন? আপনি আমার সাথে কমিটমেন্ট করলেন, ওয়াদা দিলেন, সকালবেলা আমার জামানার সব থেকে বড় গুনাহগার লোকটাকে দেখাইবেন, সন্ধ্যাবেলা আমার যুগের সব থেকে বড় জান্নাতি লোকটাকে দেখাইবেন। কই, সকালবেলার গুনাহগার লোকটাকে কেন সন্ধ্যাবেলা দেখাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা মুসা নবী, আমি জান্নাতি জাহান্নামী দুইজনকেই দেখাইছি রে, আমি আল্লাহ একজনকে দেখাই নাই। মুসা নবী কান্দে, মাবুদ, কে গুনাহগার কে নেককার কিছুই বুঝতে পারতাছে না। একটু খুলে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা নবী রে, এইবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সঠিক তথ্যটা বুঝাইয়া বলতেছি। হ্যাঁ মুসা নবী, এখন পর্যন্ত বুঝতে পারো নাই, যেই লোকটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সকালবেলা তোমার জামানার সবথেকে বড় গুনাহগার বানাইয়া পাহাড়ের উপরে উঠাইছি রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যাবেলার ভিতরে রে সেই লোকটাকে তোমার জামানার সবথেকে বড় আউলিয়া বানাইয়া দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার হযরত মুসা কালিমুল্লাহর কান্না আরো বেড়ে গেল। মাবুদ গো, সকাল সন্ধ্যার ভিতরে এত বড় গুনাহগারকে কোন আমলের বরকতে মাফ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা নবী, মূল প্রশ্নের মধ্যে চলে আসছো। এই গুনাহগার লোকটা যখন পাহাড়ের উপরে উঠেছে, তার ছোট্ট বাচ্চা তাকে প্রশ্ন করতেছে, বাবা গো, এত বিশাল বড় পাহাড় জীবনে কোনোদিন দেখি নাই। ও বাবা, এর থেকে বড় আরেকটা পাহাড় কোথায় আছে? সেই পাহাড়ে নিয়ে যাও। এই পাহাড়ের দৃশ্য যদি এত সুন্দর হয়, ওই পাহাড়ের দৃশ্য আরো কত সুন্দর হবে। বাবা, ওই পাহাড়ে নিয়ে যাও। বাবা তার সন্তানকে জবাব দিতেছে, সন্তানের এর থেকে বড় পাহাড় যেইটা আছে রে বাবা, ওই পাহাড়ে পৃথিবীর কোনো মানুষ যাইতে পারে না। সন্তান তার বাবারে রিপ্লাই প্রশ্ন করতেছে, বাবা গো, ওই পাহাড়ে আমাকে নিয়ে যেতে হবে, আমাকে ধোঁকা দিও না। আরে মুসা নবী, এই কথা শোনার সাথে সাথে গুনাহগার বান্দা পাহাড়ের উপরে সেজদায় পরে কান্দার ডাকে, মাবুদ মাবুদ গো, আমার সন্তানকে এর থেকে বড় আরেকটা পাহাড়ের সন্ধান আমি দিয়েছি। আমি যেই পাহাড়ের সন্ধান দিয়েছি গো, ওই পাহাড়টি দুনিয়ার কোনো পাহাড় নয়, ওই পাহাড়টি হচ্ছে আমি গুনাহগারের গুনার পাহাড়। গুনাহগারের গুনার পাহাড় লইয়া দুনিয়ার পাহাড়ে দাঁড়াইছি। মাবুদ গো, আমি অনেক বড় গুনাহগার, পৃথিবীর কেউ না জানলো তুমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানো। রাব্বুল আলামিন, ছোট্ট বাচ্চার হাতে ধরে আপনার দরবারে ওয়াদা দিলাম, আজকে যদি জীবনের মতো জীবনের গুনাহগুলো মাফ করে দাও, এই পৃথিবীতে যতদিন থাকবো গো আল্লাহ, আর একটা দিনও তোমার দরবারে গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা নবী রে, বান্দা যখন সমস্ত গুনাহের উপরে আত্মসমর্পণ করে গুনাহ করবে না বলে বাকি জীবনের জন্য ওয়াদা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাগরে জুশ মেরেছে রে, আমি আল্লাহ ওই গুনাহগারের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি রে। আর ওই গুনাহগার লোকটার গুনাহ মাফ করে তোমার জামানার সবথেকে বড় আউলিয়া বলে ঘোষণা করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
শেষ। মক্তবের জন্য।